অনেক দিন পর থিয়েটারে গিয়ে মুভি দেখে কেমন লাগলো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa. Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. অনেক দিন যেহেতু মুভি দেখতে যাওয়া হয় না থিয়েটারে, তো মনে হলো যে মুভি দেখতে যাই। সার্চ দিয়ে দেখলাম কি মুভি চলছে, তো দেখলাম ক্রু মুভি চলছে, তো সেভাবেই আমরা টিকিট কেটে ফেলেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার আগের দিন আমি কিছু নতুন প্ল্যান্ট লাগিয়েছিলাম, তো সেগুলোর দেখছিলাম যে কি হালচাল। ঘুম থেকে উঠে তেমন ব্রেকফাস্ট করা হয়নি, তো ব্রেকফাস্ট এবং লাঞ্চ হিসেবে আমি ঝটপট ফ্রাইড রাইসটাকে বেছে নিলাম, যেটা ব্রাঞ্চ হিসেবে আমি খেতে পারবো। তো অনেক বেশি টমেটো দিয়ে ফ্রাইড রাইস করে নিচ্ছিলাম। আসলে যেটা ভাত ভাজি আমার অনেক পছন্দ। যখনই বেশি ক্ষুধা লাগে দেখা যায় যে ফ্রিজে ভাত থাকলে তখন ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো খাওয়া দাওয়া শেষ করে এক মগ কফি নিয়ে বারান্দায় এসে কিছুক্ষণ সময় কাটালাম। এরপর ব্যাগ গোছানো শুরু করে দিলাম। মুভি দেখতে যাব, ব্যাগ গোছাচ্ছি কেন? অনেক দিন হয়ে গিয়েছে আমি আমার বড় বোনের বাসায় যাই না। আপু এসেছে আমার বাসায় কয়েকবার, রোজা গেল, ঈদ গেল, সব কিছু মিলিয়ে আমি যেতে পারিনি। তো আজকে ঠিক করেছিলাম যে মুভি দেখে আমরা আপুর বাসায় উত্তরায় যাব। তো আমরা মেট্রো স্টেশনে চলে গিয়েছি এবং আমরা একদম লাস্ট স্লটের মুভিটা সিলেক্ট করেছিলাম। বাসার পাশে যেহেতু সনি স্কয়ার এবং সেখানেই মুভি দেখতে দেখতে এমন একটা অবস্থা হয়েছে যে অন্য কোনো থিয়েটারে গিয়ে মুভি দেখতে ভালোই লাগে না। তো আমরা বসুন্ধরা সিনেপ্লেক্সের টিকিট পেয়েছি এবং মেট্রো দিয়ে গেলে আমরা টাইম মতো পৌঁছাতে পারবো, কারণ এই টাইমটাতে সবাই ঘরে ফেরার একটা তাড়া থাকে, সব জায়গাতেই জ্যাম সব কিছু। তো আমরা এর জন্যই মেট্রো স্টেশনে চলে গিয়েছি। যতই ট্রেনে ভিড় থাকুক না কেন, এই প্ল্যাটফর্মটা আমি যখনই যাই তখনই আমি খালি পাই। তো অনেকেই আমার ব্লগে যখন আমি প্ল্যাটফর্মের ভিডিও শেয়ার করি তখনই আমাকে জিজ্ঞাসা করে, এত খালি কখন পাও তুমি? কারণ এখন তো স্টেশনে এরকম খালিই পাওয়া যায় না। হয়তো বা আমার এরিয়ার এই প্ল্যাটফর্মটা একটু খালিই থাকে, হয়তো আমার সাথে লাকে মিলে যায়। যাই হোক, আর আমি এই সুযোগে সুন্দর কিছু ছবি এবং ভিডিও ফুটেজ নিয়ে নিতে পারি, আমার কাছে খুবই ভালো লাগে। আর যেহেতু অনেক দিন পর আপুর বাসায় যাব, তো সব কিছু মিলিয়ে একটা এক্সাইটমেন্ট তো কাজ করছিল। তো আমরা বেশ কিছুক্ষণ ট্রেনের জন্য অপেক্ষা করেছি। এরপর ট্রেন চলে আসলো এবং ট্রেনের মধ্যে দেখলাম ভালোই ভিড়। তো আমরা ভালো মতো করেই পৌঁছে গেলাম এবং বসুন্ধরাতে যেহেতু আমরা মুভি দেখতে যাচ্ছি, তো একটু হাঁটতে হয় মেট্রো স্টেশন থেকে নেমে। আর এখন যদি রিক্সা নিতে যাই আমাদের অনেক লেট হয়ে যাবে, তো আমরা তাড়াহুড়া করে আগেই সিনেপ্লেক্সের সামনে চলে যাচ্ছিলাম।
সনি স্কোয়ার যেহেতু বাসার পাশে, তো ওখানে মুভি দেখতে দেখতে এমন একটা অভ্যেস হয়ে গিয়েছে যে আমি আজকে ভুলে গিয়েছিলাম যে আমরা বসুন্ধরায় মুভি দেখতে এসেছি। না হলে আজকে আমিও একটু আগেই বের হতাম বাসা থেকে। যাই হোক, ক্রু মুভির পোস্টার দেখে আমার তো খুব এক্সাইটমেন্ট কাজ করছিল, আমিও একটু পোজ নিয়ে নিলাম। এরপর আমরা ভেতরে ঢুকে গেলাম এবং মুভির শুরুতে পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, কফি এগুলা নিয়ে বসে মুভি দেখতে যে আমার কি ভালো লাগে, এর জন্যই হয় আরেকটু লেট। ইন্টারভেলে যদি এসে আমি এগুলো নিতাম তাহলে হয়তো আমি মুভিটা শুরু থেকেই দেখতে পারতাম। তারপর এগুলো অর্ডার করে এগুলো নিতে নিতে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। গিয়ে দেখি মুভি শুরু হয়েছে দশ মিনিটের মতো হয়ে গিয়েছে। তো আমরা সিট নিয়ে বসে এরপর দেখা শুরু করে দিলাম। আর সিনেপ্লেক্সে আমরা আগে থেকেই যেহেতু ইংলিশ মুভি, বাংলা মুভি দেখি, তো এখন এই থিয়েটারগুলোতে হিন্দি মুভিও অ্যাড করেছে। তো আমার কাছে তো বেশ ভালোই লাগে, যেহেতু আগে থেকেও ইংলিশ মুভি দেখা হতো, এখন বাংলার পাশাপাশি হিন্দি মুভি দেখতে পাচ্ছি, অনেক বেশি এন্টারটেনমেন্ট সব কিছু আমরা পাচ্ছি, তো বেশ ভালোই লাগে। আর এই ক্রু মুভিটা দেখে কেমন লেগেছে তা যদি বলি, আমার কাছে ভালোই লেগেছে। অনেক দিন পর এরকম একটা ইন্টারেস্টিং, একটু এক্সাইটমেন্ট ভরা মুভি দেখতে পেয়েছি, ভালোই লেগেছে। আর কারিনা কাপুরকে তো আমার অনেক বেশি ভালো লাগে, তো সব কিছু মিলিয়ে মুভিটা কিন্তু ভালো একটা টাইম কাটানোর মতোই। তো আমরা মুভি দেখা শেষ করে বেরিয়ে গেলাম। এরপর দেখলাম যে অনেকগুলো নতুন এবং পুরনো মুভি চলছে এবং কিছু মুভি সামনে আসছে, তো সেগুলোও আমরা ঠিক করে এসেছি যে কি কি দেখব। আবার রাজকুমার মুভিটাও চলছে। থিয়েটার থেকে বের হয়ে দেখলাম ফুড কোর্ট পুরাই খালি এবং নিচে নেমে দেখলাম পুরা মার্কেটই খালি হয়ে গিয়েছে। যেহেতু মার্কেট অফ হওয়ার টাইম তো অনেক আগেই হয়ে গিয়েছে, তো এখানে আর কোনো খাওয়া দাওয়া করার কোনো ওয়ে নেই। তো আমরা বেরিয়ে পড়লাম এবং বসুন্ধরা মার্কেট থেকে বের হয়ে হাতের বাম দিকে একটু হাঁটলে এই মজার চায়ের দোকানটা আছে, সেখানে দাঁড়িয়ে আমরা দুজন চা পান করে নিলাম এবং চাটা অনেক বেশি মজাদার ছিল। তো আর কি করার, অন্য কিছু খাওয়া দাওয়া করা হয়নি এবং আপুর বাসা যেহেতু যাব, সবাই অপেক্ষাও করছে, সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগা নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম আপুর বাসায় যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তা খালি, সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।